রাগ আছে, ক্ষোভ আছে, কিন্তু রাগ বা ক্ষোভ বিক্ষুব্ধ মনের প্রকাশ ঘটানো যাবে না। যদি আপনি প্রকাশ ঘটান তাহলে আপনার বিপদের সম্ভাবনা আছে। ক্ষমতাসীনরা একটা ন্যারেটিভ তৈরি করে দিবে, আপনাকে সেটা নিয়ে খুশি থাকতে হবে, সেটার পক্ষে হাততালি বাজাতে হবে। আপনি অন্যরকম একটা ন্যারেটিভ তৈরি করতে পারবেন না, আপনি আপনার রাগ বা ক্ষোভ প্রকাশ করতে পারবেন না। তারপরেও কয়েকটি কথা বলার দরকার মনে করছি। একটি শব্দ প্রচলিত হয়েছে, শিক্ষার্থীদের নামের আগে ব্যবহার করা হচ্ছে কোমলমতি শিক্ষার্থী। কোমলমতি তার মানে হচ্ছে তাদের বয়স কম, তারা নরম সরম, তারা একটু কম বোঝে, তারা কোনো কিছু না বুঝে উত্তেজিত হতে পারে, ইত্যাদি ইত্যাদি বোঝানো হয়ে থাকে। কোমলমতি, তাদের প্রতি এক ধরনের ভালোবাসা থাকে, তাদের প্রতি এক ধরনের সহানুভূতি থাকে, এরকম জায়গাতে কোমলমতি শব্দটা ব্যবহার করা হয়। কোটা সংস্কার আন্দোলন করছিল পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। তাদের কেউ আন্দোলন যখন শুরু হয়েছিল, কেউ বিশ্ববিদ্যালয় থেকে, পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স শেষ করেছেন, কেউ পড়ছেন, কেউ অনার্স কমপ্লিট করেছেন, এরকম একটা অবস্থা। তো সেরকম একটা অবস্থায় সেরকম শিক্ষার্থীরা কোটা সংস্কার আন্দোলনটা করছিলেন। এখন এই কোটা সংস্কার আন্দোলনকারীরা সরকারের ভাষায় কোমলমতি। আচ্ছা ঠিক আছে, মেনে নিলাম যে কোটা সংস্কার আন্দোলনকারীরা কোমলমতি, তারা কম বুঝে, তারা না বুঝে কথা বলতে এসেছে, না বুঝে আন্দোলন করতে এসেছে। এখন প্রশ্নটা হচ্ছে, আপনারা তো বুঝদার, আপনারা কোন রীত, আপনারা কি, আপনাদেরকে কি নামে অভিহিত করা হবে? আপনারা এক, তারা কোমলমতি, আপনারা কঠোরমতি? তারা কোমলমতি, আপনারা নিষ্ঠুরমতি? তারা কোমলমতি, আপনারা কঠিনমতি? কি শব্দে ব্যাখ্যা করা হবে সেটা আমি জানি না। তো কোমলমতি আপনারা যাদেরকে মনে করছেন, এই যে আবু সাইদ একজন কোমলমতি, রোকেয়া বিশ্ববিদ্যালয় রংপুর, রেসিডেন্সিয়াল মডেল কলেজের ফারহান একজন কোমলমতি, জাহিদুজ্জামান তানভিন আইইউটি, যদি ভুল করে না থাকি, তিনি একজন কোমলমতি। তো প্রশ্ন হচ্ছে যে কোমলমতি এই আবু সাইদ, তানভিন, ফারহান এরা দাবি নিয়ে আন্দোলন করলো, আন্দোলন করলো সুনির্দিষ্ট দাবি নিয়ে। তো কোমলমতিদের সঙ্গে আলোচনার জন্যে আপনাদের কারো সময় হলো না কেন? কোমলমতিদেরকে আপনারা বারবার করে আদালত দেখালেন কেন? ঠিক আছে, আদালত দেখিয়েছেন, আলোচনা করার সময় হয়নি, ঠিক আছে, মেনে নিলাম। তো কোমলমতি আবু সাইদকে গুলি করে হত্যা করলেন কেন? কোমলমতি ফারহান গুলিতে নিহত হলেন কেন? কোমলমতি জাহিদুজ্জামান তানভিন গুলিতে নিহত হলেন কেন? এই কোমলমতিরা আন্দোলন করলো কমপক্ষে একশো সাতানব্বই, আজকে হয়তো সেটা দুইশো অতিক্রম করবে যে মৃতের সংখ্যা, হত্যাকাণ্ডের সংখ্যা, নিহতের সংখ্যা। এই দুইশো মানুষকে হত্যাকাণ্ড করলেন, এদেরকে কোমলমতি বলে হত্যা করলেন, এদেরকে কোমলমতি বলতে বলতে, তাহলে কোমলমতির সংজ্ঞাটা কি আপনাদের কাছে? কিভাবে কথা বলবো, কিভাবে ক্ষুব্ধতা ঢেকে রেখে কথা বলবো, আমি ঠিক পরিষ্কার আমি বুঝতে পারছি না। সামাজিক যোগাযোগ মাধ্যমে আরও যে সমস্ত ভিডিও ছড়িয়ে পড়েছে, সেই সমস্ত ভিডিও দেখে কারো পক্ষে কি সুস্থ থাকা সম্ভব, ঘুমানো সম্ভব? ধরুন যে পুলিশ কর্মকর্তার ছেলের শরীর ঝাঁঝরা হয়ে গেল ছররার গুলিতে, সেই পুলিশ কর্মকর্তা তার অফিসারকে, তার উপরের কর্মকর্তাকে ফোন করে যখন জানতে চাইলেন, স্যার একজন মানুষ মারতে কতগুলো গুলি দরকার হয়, আমি জানি না ওপাশ থেকে সেই তার স্যার কি উত্তর দিয়েছিলেন। তো যারা কোমলমতি বলছেন, আমি ঠিক জানি না যারা কোমলমতি বলছেন শিক্ষার্থীদের, আবু সাইদ, ফারহান, তানভিনদের অথবা পুলিশ কর্মকর্তার সন্তানকে গুলি করে যারা হত্যা করলেন, গুলি করে যারা হত্যার নির্দেশ দিলেন, সেই হত্যার নির্দেশ যারা পালন করলেন, তারা কারা? কয়েকদিন আগে এই আন্দোলনটি শুরুর দিকে আমি ইউটিউবে একটি প্রশ্ন দিয়ে একটা জরিপ করতে গেছিলাম, ঠিক জরিপ বলা যায় না তো, মতামত নিতে বলেছিলাম। সেখানে প্রশ্নটি লিখেছিলাম, আবু সাইদ, আবু সাইদের হত্যাকাণ্ডের পক্ষে যারা কথা বলছেন তারা কারা? দুটি অপশন ছিল, একটি অপশন ছিল মানুষ, আরেকটি অপশন ছিল ঠিক মানুষ নয়, দেখতে মানুষের মতো। আজকে দেখলাম সেই মতামত নেয়া বা জরিপ বা যাই বলি না কেন, সেখানে চোদ্দ হাজার মতো মানুষ মতামত দিয়েছেন, কয়েকশো মানুষ হ্যাঁ মতামত দিয়েছেন, কয়েকশো মানুষ লিখেছেন, মন্তব্য লিখেছেন। তার মধ্যে দুই শতাংশ মতামতকারী বলে বলেছেন যে তারা মানুষ, আর আটানব্বই শতাংশ মানুষ বলেছেন তারা ঠিক মানুষ নয়, তবে মানুষের মতো দেখতে। আজকে একটি টেলিভিশনের অল্প একটু ফুটেজে দেখলাম আমাদের একজন সাবেক বিচারপতি, তিনি বলেন, কিন্তু সংবিধান অনুযায়ী আসলে বিচারক, একজন সাবেক বিচারক আছেন, বিচারক সাইফুদ্দিন মানিক। তো বিচারক মানিক দেখলাম আবু সাইদকে রাজাকার বলছেন, রাজাকারের বংশধর বলছেন, আবু সাইদের হাতে নাকি লাঠি ছিল, অস্ত্র ছিল, পুলিশকে আক্রমণ করেছে। তো এরা ঠিক কোন প্রকারের মানুষ নাকি ওই জরিপ যেটা বললাম আমি ঠিক জানি না, ওনার বিষয়ে তো কথা বলাটা খুবই সময়ের অপচয়, সেই কারণে ওনাকে নিয়ে কথা বলতে চাই না। উনি ওনার মতো মানুষ, ওনাকে একরকম করে বিচার করেন। কিন্তু আবু সাইদের মতো একটি তরুণকে যখন কোনো কারণ ছাড়া নির্দয়ভাবে গুলি করে হত্যা করা যায় এবং সেই হত্যার ভিডিও চিত্র দেখে কেউ যদি তার পক্ষে কথা বলতে পারেন এবং তাকে যদি রাজাকারের বাচ্চা বা রাজাকার বা বংশ রাজাকারের বংশধর বলতে পারেন এবং তার হাতের একটি ছোট্ট লাঠিকে যদি অস্ত্র ভাবতে পারেন, তাহলে তিনি কি সেটা নিয়ে আমি আর মন্তব্য করতে চাই না। মানিক থাকুক মানিকের মতো, আমরা থাকি আমাদের মতো। আমরা তো নিপীড়িত নির্যাতিত, আমাদেরকে আর কিছু পারি না, সেই কারণে কিছু কথা বলি, কিছু লিখি। কোমলমতি নিয়ে লেখাটা শুরু করেছি, কথা বলা শুরু করেছিলাম। তো এই কোমলমতি, এর আগে স্কুলের শিক্ষার্থীরা যখন আন্দোলন করে নিরাপদ সড়কের দাবিতে, তখন সেই কোমলমতি শিক্ষার্থীদের আমরা দেখেছিলাম হাতুড়ি, লোহার রড, হকি স্টিক দিয়ে হেলমেট বাহিনী পিটিয়েছিল। এখানেও হেলমেট বাহিনী ছিল। সেই হেলমেট বাহিনী হকি স্টিক, লাঠি, লোহার রড, পিস্তল, শটগান দিয়ে কোমলমতি শিক্ষার্থীদের উপর আক্রমণ করেছিল। ওবায়দুল কাদের বলে দিয়েছিলেন ছাত্রলীগ এদের মোকাবেলা করবে, মোকাবেলার জন্য যথেষ্ট, এবং সেই অনুযায়ী ছাত্রলীগ এদেরকে হকি স্টিক, চাপাতি, লোহার rod, hockey stick, pistol, shotgun দিয়ে মোকাবেলা করেছিল। যথেষ্ট প্রমাণ করতে চেয়েছিল, কিন্তু বাস্তবে প্রমাণ করতে পারেনি। ছাত্রলীগকেই ক্যাম্পাস থেকে বের হয়ে যেতে হয়েছিল। এটা আর এক অদ্ভুত ঘটনা, এটা নিয়ে আরেকদিন কথা বলবো।
আর এই কোমলমতি শিক্ষার্থীরা যাদের গুলিতে নিহত হলেন, পুলিশ আছে তার মধ্যে, যাদের গুলিতে নিহত হলেন তার মধ্যে বিজিবি আছে, আর আছে একদল সাধারণ পোশাকের অস্ত্রধারী। তাদেরকে কি বলবো, দলীয় ক্যাডার? তাদেরকে কি বলবো, দলীয় সন্ত্রাসী? তাদেরকে কি বলবো, বহিরাগত সন্ত্রাসী? আমি ঠিক জানি না। তাদেরকে সবসময় দেখা গেছে ছাত্রলীগ, আওয়ামী লীগ বা যুবলীগ যখন যেদিকে ছিল সেই দিকে, এবং পুলিশ যেদিকে ছিল সেই দিকে, তলোয়ার রামদা হাতে পিস্তল দিয়ে গুলি করছে, এরকম অবস্থায়। আজকে পুলিশের একটি বিবৃতি দেখলাম, বলা হয়েছে দুর্বৃত্তদের ধরিয়ে দিন, সন্ধান দিন, নাম গোপন রাখা হবে ইত্যাদি ইত্যাদি। এটা খুব ভালো ব্যাপার, দুর্বৃত্তদের অবশ্যই ধরা দরকার, দুর্বৃত্তদের অবশ্যই শাস্তি দেওয়া দরকার। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে রামদাধারী যারা আপনাদের সাইডে থাকলেন, পিস্তল দিয়ে গুলি করতে যাদেরকে দেখা গেল, শটগান হাতে যাদেরকে দেখা গেল, যে গাড়ি অস্ত্রের যোগান দিয়ে গেল, যাদের গুলিতে ফারহান, জাহিদুজ্জামান, আবু সাইদরা নিহত হলেন, তাদের সন্ধান করবে কে? আপনারা তো তাদের দেখেছেন, তাদের ভিডিও ফুটেজ আছে আপনাদের কাছে, স্থির ছবি আছে, তো সেগুলো দিয়ে আগে এদেরকে ধরেন, ধরে তারপরে দুর্বৃত্তদের, আরও দুর্বৃত্তদের সন্ধান চান। তো তাদেরকে যদি আগে না ধরেন আপনাদের আশেপাশ দিয়ে যারা ছিল, তাহলে বিষয়টা ঠিক কেমন হয়ে গেল না? তো যাই হোক, ইতিহাসের নিষ্ঠুরতম একটি হত্যাযজ্ঞ আমরা দেখলাম। সেই হত্যাযজ্ঞে যে ন্যারেটিভ তৈরি করে দেয়া হলো যে জামাত বিএনপি সরকার পতনের জন্য আন্দোলন করেছিল, এবং সেই ন্যারেটিভটি এখন আমাদের শুনতে হবে, বিশ্বাস করতে হবে। কিন্তু আমরা যদি বলি যে শিক্ষার্থীরা আন্দোলন করেছিল, সেই শিক্ষার্থীদের নির্দয়ভাবে নির্যাতন, নিপীড়ন, হত্যা করা হয়েছে। যখন আবু সাইদের মতো একজন মানুষকে, একটি যুবককে পিটিয়ে গুলি করে হত্যা করা হয়, তখন আর সেই আন্দোলন কোটা আন্দোলন থাকে না, তখন সেই আন্দোলনটি জনমানুষের আন্দোলনে পরিণত হয়। সেই জনমানুষের আন্দোলনে পরিণত হয়েছিল। সেই জনমানুষের মধ্যে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষ সবাই ছিলেন। সেই জনমানুষের আন্দোলনকে যখন ন্যারেটিভ দিয়ে শুধু জামাত আর বিএনপির দিকে নিয়ে জ্বালাও পোড়াওটাকে প্রাধান্য দিয়ে যখন এটা করা হয়, তখন তার বিপক্ষে অনেক কিছু বলার থাকে, কিন্তু সেই বলার প্রতিকূল পরিবেশে যতটুকু সম্ভব ততটুকু বলার চেষ্টা করছি। চট্ট প্রথম আলোতে সংবাদ দেখলাম, চট্টগ্রামে একজন আওয়ামী লীগ নেতাকে গ্রেপ্তার করা হয়েছে, গাড়িতে আগুন দেওয়ার জন্য তিনি কত চার লক্ষ টাকা না কত টাকায় চুক্তি করেছিলেন, সংবাদটি দেখলাম। এই একটি সংবাদ কি আগুন দেওয়া বিষয়ে কোনো সিদ্ধান্ত উপনীত হওয়ার জন্য যথেষ্ট নয়? কোনো সিদ্ধান্তেই উপনীত হতে চাই না। আপনারা তদন্ত করছেন, তদন্ত করেন। সাধারণ মানুষকে সাময়িক সময়ের জন্যে বা সাময়িক বলতে একটা সময়ের জন্য দমন নিপীড়ন করা যায়, কিন্তু এই দমন নিপীড়ন করে নিজেরা শান্তি পাওয়া যায় না।
অশান্তির মধ্যে বসবাস করলে সমগ্র মানুষকে, মানব সমাজকে, সমগ্র দেশকে অশান্তির মধ্যে রাখার একটা বাসনা তৈরি হয়। আমরা সেরকম একটা অবস্থার মধ্যে দিন পার করছি। এই দিন কতদিন চলবে আমরা জানি না। আরও কত ফারহান, আরও কত জাহিদুজ্জামান, আরও কত আবু সাইদদের গুলি করে হত্যা করা হবে আমরা তা জানি না। আরও কত নাহিদকে ধরে নিয়ে গিয়ে নির্দয়ভাবে পিটিয়ে রক্তাক্ত করে দেয়া হবে আমরা তা জানি না। কিন্তু প্রতিবাদ কি থামবে? প্রতিবাদ কি থামানো যাবে? মনে হয় না।